হরে কৃষ্ণ। এক দাদা ভাই একটি প্রশ্ন করেছেন। প্রশ্নটি হলো যে কৃষ্ণকে কে সৃষ্টি করছে? এই বিশ্ব ব্রহ্মাণ্ড তো ভগবান শ্রীকৃষ্ণ সৃষ্টি করছে, তাহলে কৃষ্ণ কিভাবে সৃষ্টি হলো, তাকে কে সৃষ্টি করলো? হয়তোবা আমাদের অনেকের মনের ভিতরে এরকম প্রশ্ন জাগে। তো আজকে এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আজকে আলোচনা করব শাস্ত্র থেকে যে আসলে কৃষ্ণকে কে সৃষ্টি করেছে। হরে কৃষ্ণ।
বৈদিক শাস্ত্র অনুযায়ী কৃষ্ণ কখনো সৃষ্টি হননি। তিনি নিরন্তর, নিত্য, অজন্মা ও স্বয়ং ভগবান। শ্রীমদ্ ভাগবতমের প্রথম স্কন্ধের তৃতীয় অধ্যায়ের আঠাইশ নম্বর শ্লোকে বলা হয়েছে, কৃষ্ণস্তু ভগবান স্বয়ং, কৃষ্ণই সর্বোচ্চ ভগবান। অজন্মা, কৃষ্ণ কোনো সময়ে সৃষ্টি হননি, তিনি সর্বদা বিদ্যমান। সময়, স্থান ও কর্ম সবই তার শক্তি থেকে প্রকাশিত। ব্রহ্মসংহিতার পঞ্চম অধ্যায়ের এক নম্বর শ্লোকে ব্রহ্মা স্বয়ং বলেছেন, ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদিরাদি গোবিন্দ সর্বকারণ কারণম। অর্থাৎ কৃষ্ণ সর্বোচ্চ ঈশ্বর, সচ্চিদানন্দময়, তার কোনো শুরু নেই, তিনি এই সব কিছুর শুরু। কৃষ্ণ থেকে প্রথমে বলদেব প্রকাশিত হন, তারপরে মহাবিষ্ণু, গর্ভোদকশায়ী বিষ্ণু, ক্ষীরোদকশায়ী বিষ্ণু ইত্যাদি রূপে তিনি ভগবত লীলার অংশ হিসেবে বিভিন্ন জগৎ সৃষ্টি করেন। মহাবিষ্ণুর নিঃশ্বাস প্রশ্বাসে অসংখ্য ব্রহ্মাণ্ড সৃষ্টি ও লয় হয়। গর্ভোদকশায়ী বিষ্ণুর নাভি থেকে পদ্মে ব্রহ্মা জন্মগ্রহণ করেন এবং তিনি সৃষ্টিকর্তার দায়িত্ব পান। কৃষ্ণ কারো দ্বারা সৃষ্টি হননি, বরং সমগ্র সৃষ্টি, সকল দেবতা, ব্রহ্মাণ্ড ও জীব সব কিছুর কারণ একমাত্র তিনিই। তিনি চিরন্তন, অব্যয় ও অজ, অর্থাৎ যিনি কখনো জন্ম নেন না, কিন্তু ভক্তদের আনন্দ দেওয়ার জন্য তিনি মানব সদৃশ্য রূপে পৃথিবীতে অবতীর্ণ হন। ঠিক যেমন কেউ যদি প্রশ্ন করে থাকেন যে কৃষ্ণকে কিভাবে সৃষ্টি করা হয়েছে, আপনি কি বলতে পারবেন যে সময় কিভাবে সৃষ্টি হয়েছে, সময়কে কে সৃষ্টি করেছে? ঠিক যেমন সময়ের সৃষ্টি নির্ধারণ করা যায় না, তদ্রূপ কৃষ্ণের সৃষ্টিও নির্ধারণ করা যায় না।